আবির, তোকে আজকে একটা কাজ দেবো, যদি করতে পারিস নগদ পাঁচশো টাকা এখনই দেবো তোকে।
হুম, কি কাজ?
তোর সাইকেল যদি বারিন্দা উঠাইতে পারিস, ঠিক আছে, এক মিনিট টাইম থাকবে, তোকে পাঁচশো টাকা দিব, পারবি কি তুই?
হ্যাঁ, এটা ব্যাপার আছে নাকি?
আচ্ছা নে তাহলে উঠা দেখা।
দাঁড়া
টাইম মাত্র এক মিনিট পাবি, ঠিক আছে? নে শুরু তো টাইম, যেভাবে উঠাইতে পারিস। তো দেখো কষ্ট করতেছে, ওকে আজকে পাঁচশো টাকা সত্যি সত্যি দিব ওর সাইকেল ঠিক করার জন্য। ওর সাইকেল একটু খারাপ হয়েছে, দেখি কষ্ট করলেই কেষ্ট মেলে, ঠিক আছে? জোরে
দাঁড়া,
শক্তি লাগাও।
আরেকটু আছে, আরেকটু।
তো দেখো পারছে না, আর একটু দেখো চেষ্টা করতেছে ছেলেটা খুবই, কিন্তু পারছে না, মনে হয় পারবে না যেভাবে ধরছে। দেখা যাক আবির উঠাইতে পারে কিনা, দেখা যাক, চেষ্টা কর আবির, চেষ্টা কর। হ্যাঁ মনে হয় উঠাবে, দেখো আটকে গেল রে আবির। তো ফাইনালি সাইকেল তুলে দিছে, সবাই লাইক করো।